এই তোরা আজকেও আবার গাছের পেছনে এসেছিস? গাছে কেন জল দিচ্ছিস?
হ্যাঁ
হ্যাঁ, বর্ষা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই গাছে জল দিচ্ছিস? ওই শিসিস কি আবার মুখ দিয়ে জল হচ্ছে নাকি?
না,
এ শোনা, তুই জল দিচ্ছিস কেন?
কি গাছে বাঁচানোর জন্যে
হ্যাঁ, গাছ বেঁচেই আছে রে।
গরম জল দিচ্ছি তো।
কি
হ্যাঁ, কেটলিতে গরম জল।
গরম জল দিচ্ছিস?
হ্যাঁ,
ও গাছ সব যাবে মরে রে।
ঠান্ডার গরম নর্মাল টেম্পারেচার হয়।
ও নর্মাল টেম্পারেচার, বৃষ্টির জল হচ্ছে আর তুই এদিকে গরম জল করে এনে গাছে দিচ্ছিস, তাই তো? নর্মাল টেম্পারেচার। বাহ বাবা বাবা, এদের নিয়ে পারা যায় না। তুই থাম, এ আর জল দিস না গাছে।
দেখো কত বড় তরমুজ হয়েছে।
আজকে যদি তরমুজে হাত দিস তা দেখিস তোদের আজকে হবে।
তো ও
আর ভাই দেখাতে হবে না। ওরে বাবা রে, তরমুজটা যেন লুকিয়েই থাকতে পারছে না।
তো জল দি
যেই বড় হয়েছে তরমুজটা গাছে, অমনি এদের চোখে পড়ে গেছে। আগের দিন একটা ছিঁড়েছিস, টাকা আর না, কিন্তু আবার গোপ লাগিয়েছে দেখো, আটা নিয়ে এসে গোপ লাগিয়েছে।
হুম,
ও দুই ভাইয়ের গোপ হয়েছে, সাদা গোপ, বুড়ো দাদু ফেভিকুইক দে,
ফেভিকুইক দিয়ে লাগাইছি। হ্যাঁ,
তাহলে তো গোপ একদম উপরে তুলতে হবে, এ তো আর কাটা যাবে না। আহ কাজ দেখো, বৃষ্টিতে চারিদিকে জলে জলে ভর্তি হয়ে গেছে, গাছে জল দিতে এসেছে। আর এই যে তরমুজে যদি হাত দিস তো তোদের হাত দেবো একদম, দেখিস কি সুন্দর তরমুজটা হয়েছে। আগের দিনের তরমুজটা ছিঁড়ে ফেলেছিস। আর না
এই দড়িটাও ছিঁড়ে ফেল। হাত দিলাম।
না না না, হাত দিবি না, সরা, হাত সরা, হাত সরা, পচে যাবে তরমুজ। না না, হয়েছে অনেক নাটক হয়েছে, সত্যি সত্যি নাটক হতে হতে বলে গাছে ছিঁড়ে যাবে। ওই দেখো, ওই দেখো, অমনি ছিঁড়ে ফেল দেবে। এই চল এখান থেকে আগে ভাগ, না হলে এই তরমুজটাও গাছে থাকবে না। কি সুন্দর হয়েছে। মনু চলো, তুমিও দুষ্টু হয়ে যাচ্ছ বলো। আর না।